হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব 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 ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে delhi। delhi তে আমরা কোথায় যাচ্ছি, কি করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমরা রেডি হয়েছি, বেরোনো যাক, চলো।
তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মেট্রো স্টেশন। আমরা মেট্রো দিয়েই আজকে delhi পৌঁছাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা মেট্রো থেকে নেমে গেছি আর নেমেই আমরা একটা অটো নিয়ে নিয়েছি। আমরা আজকে অটোতে করেই যাব। এখান থেকে প্রায় পনেরো বিশ মিনিট লাগবে আমরা যেখানে যেতে চাইছি। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো delhi র চারি সাইডের দেখো রাস্তার এত সুন্দর গাছপালা দিয়ে ভর্তি, আর খুব ভালো লাগে আমার। জানো তো আরেকটা জিনিস, খুব সুন্দর পয় পরিষ্কার থাকে রাস্তাগুলো, কোথাও না তুমি নোংরা পাবে না, একটু কোনো আবর্জনা পাবে না। এটা হচ্ছে ইন্ডিয়ার রাজধানী বলে কথা, পয় পরিষ্কার তো থাকতেই হবে। তারপর গল্প করতে করতে চলে আসলাম আমরা যেখানে আসার কথা ছিল সেখানে চলে আসলাম। তো আজকে আমরা চলে এসেছি national Zoological park. এখানে অনেক কিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? হাতি, ঘোড়া, তারপর গন্ডার, হরিণ, অনেক কিছু দেখাবো। তো চলো, আমরা ওয়েট করছিলাম টিকিটের জন্য, টিকিট পেয়ে গেছি। যেহেতু এখন অনলাইন হয়ে গেছে তাই একটু ওয়েট করতে হয়েছিল, আগের মতো সিস্টেম নেই, সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। তো টিকিট পেয়েই আমরা চলে গেলাম ভিতরে জুর। তো এসে দেখো দেখতে পেলাম কৃষ্ণমৃগ, ব্ল্যাক বাক, কালো হরিণ। সেই কালো হরিণ, কালো হরিণ চোখ, এই কালো হরিণ চোখ তোমরা বলো না, তো এই সেই কালো হরিণ তোমরা দেখে নাও, কৃষ্ণমৃগ। এই দেখো কত সুন্দর কালো হরিণ, এত ভালো লাগে আমার এই হরিণগুলো, জানো খুব ভালো লাগে। এই হরিণ নিয়ে অনেক কাহিনী আছে, তোমরা সবাই জানো যে সালমান খান তার একটা মুভিতে এই কালো হরিণ শিকার করেছিল। এই নিয়ে এখনও পর্যন্ত অনেক ঝামেলা চলছে, তোমরা সবাই জানো। এটা হচ্ছে বৈষ্ণবী সমাজের, এটাকে হচ্ছে ভগবান মানা হয়, মানে একটা প্রভু টাইপের মানা হয়, মানে হরিণ শিকার টিকার করা যায় না, তো তোমরা সবাই জানো। তারপরে দেখো এখানে একটা এক শৃঙ্গ গন্ডার, হ্যাঁ আমি ভেবেছিলাম দু তিনটা থাকবে, কিন্তু না, একটাই ছিল। তো দেখো কত ভিড়, চারি সাইডে প্রচুর ভিড়, কারণ আজকে না সানডে না।
নীল গাই,
বাবা কি খায়?
খাবার দিছে ওদের।
জঙ্গলি গরু।
কি খাবার?
না না, আমাকে একটু
বাবা কি খাবার?
না না
এদিকে আসো, এদিকে।
এই এই সে এই এই সে অ্যানিমালসটার নাম হচ্ছে নীল গাই না? নীল গাই বাবাই, নীল গাই, দেখছো?
তারপরে দেখো এখানে কি বলতো, এগুলো এগুলো হচ্ছে শিয়াল। হ্যাঁ, এখানে শিয়ালও রেখে দিয়েছে, দেখেছো কাণ্ড জুর ভিতরে। তো যাই হোক, দেখো শিয়াল, দেখো আমি তো আজকে ফার্স্ট দেখলাম, এখনও ডাক শুনিনি। আর তারপরে চলে এসেছি পাখি। এখানে অনেক ধরনের পাখি ছিল, তবে আমি একরকম দু রকমের পাখি মানে কাউন্ট করতে পেরেছি, মানে ভিডিও করতে পেরেছি।
দেখো কি সুন্দর হচ্ছে সাদা কালারের কবুতর, ঠিক আছে, সিলভার পিজন।
তারপরে ভীষণ গরম আর টায়ার্ড লাগছিলো, তাই কলেজা ঠান্ডা করার জন্য নিয়ে নিয়েছিলাম আমরা থামস আপ, আর এটা খেয়েই কলেজা ঠান্ডা করলাম আমরা সবাই। তারপরেই দেখো এদিকে চলে আসলাম, আসার পরে দেখি তিনটে কুমির মানে ঘুমিয়ে গেছে। ওদেরও মনে হয় প্রচুর গরম লাগছিল না কি লাগছিল জানি না, এরা চলে এসেছে গাছের নিচে, জল রেখে কুমির এসেছে ডাঙ্গায়। তো যাই হোক, এরা দেখো কি সুন্দর ঘুমাচ্ছে। আর এইদিকে দেখো
ওই যে বাবা জীবন, দেখছো টাইগার, ওয়াও।
বাঘ দেখার পরে এখানে দেখতে পেলাম একটা হাতি, কি বড় বড় দাঁত রে বাবা, তারপরে কি সুন্দর সুর দোলাচ্ছে। তারপরে এখানে দেখো সিংহ মামা শুয়ে আছে। আরও কিছু খুঁজছিলাম যে কি দেখা যায় কি দেখা যায়, তারপরে আর কিছু দেখতে পেলাম না। শুনেছিলাম এখানে হচ্ছে সাদা বাঘ পাওয়া যায়, তো দেখতে পাইনি। যাই হোক, তারপর আমরা চলে এসেছি এর পাশে একটা prurana kella, খুব সুন্দর। তোমরা যদি কখনো আসো এই কেল্লাটা তো অবশ্যই আসবে, খুব সুন্দর। আমি বেশি ঘুরতে পারিনি কারণ আমার মোবাইলে চার্জ ছিল না। তারপরে আমরা চলে এসেছি হচ্ছে India get. এই India get দেখতে দেখো কত হাজারে হাজারে লোক এসেছে। আমার মনে হয় সরকার যদি দু টাকা করেও নিত না, অনেক বড়লোক হয়ে যেত সরকার। তো যাই হোক, আমি এখানে অনেকবার এসেছি, খুব ভালো লাগে আমার। তোমরাও যদি আসো না বিকাল বিকাল টাইমে আসবে, তখন ভিড়টা কম থাকে একটু। আর এখন রাত্রেবেলা না প্রচুর ভিড় হয়ে যায়, প্রচুর প্রচুর। আর এখানে দেখো পার্লামেন্টেও চলে এসেছি, তোমরা আসলে দিনের বেলা আসবে, ওকে।